অমুক হাফেজ খুন করেছে এমন আছে, অমুক মাওলানা খুন করেছে নাই, অমুক মুহাদ্দিস অমুককে খুন করেছে নাই। এই যে আলেমগুলো মানুষের মানবতার পক্ষে কথা বলে, মানবতা রক্ষার কথা বলে, নারীদের ইজ্জতের কথা বলে, পর্দার কথা বলে, সম্মানের কথা বলে, অন্যের সম্পদ যেন কেউ কুক্ষিগত না করে তার পক্ষে কথা বলে, সেই আলেমদেরকে বানানো হয়েছে লুণ্ঠনকারী, আলেমদেরকে বানানো হয়েছে ধর্ষণকারী, নাশকতাকারী, আলেমদেরকে বানানো হয়েছে নানান ভাবে নানান অপরাধী।
আরো 1.5 মাইল দূরে যাওয়া লাগবে, যাওয়া লাগবে।
এরপরেও আলেমেরা মন ভাঙে নাই, কারণ তারা পড়ে নিয়েছিল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তারা বলেছিল নিশ্চয় আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ সব কার জন্য? বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। সুতরাং জেলে গিয়েছেন, সহ্য করেছেন, কারণ আলেমেরা জানেন জেলের মধ্যে আল্লাহ আছে না নাই। জেলের মধ্যেও আছে, জেলের বাইরেও আছে, এই জন্য দুশ্চিন্তাগ্রস্ত হয় না। ওগো আমার ভাইরা, যারা আল্লাহকে অভিভাবক মেনে নেয় তাদের কোনো কষ্ট থাকে না, তাদের কোনো ভয় থাকে না, তাদের কোনো দুশ্চিন্তা থাকে না। আমার যুবকেরা কত দুশ্চিন্তায় কাটিয়ে দেয়, বিয়ে হবে কি হবে না, ভালো মেয়ে পাবে কি পাবে না, একজনের পিছনে ঘুরতে ঘুরতে দিন শেষ, দেখা যায় আর একজনের সাথে হয়ে গেছে। ওগো আমার যুবকেরা, ভালো বউ চাও চাইবা কার কাছে? কার কাছে? ভালো স্ত্রী যদি পেতে হয় আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজে ফরিয়াদ করো, সিজদায় পড়ে যাও, রব কল্যাণ করে একটা রমণী দান করে দাও, যে স্ত্রী আর রহিমার মতো স্বামীকে ছেড়ে যাবে না। আসিয়ার মতো ফেরাউন এত জাহেল, এত জালেম, আসিয়া কোনোদিন ফেরাউনের সাথে খারাপ আচরণ করে নাই, জানেন কি না? ফেরাউন এত খারাপ, কিন্তু সেই ফেরাউনের সাথে আসিয়া একটা দিন কোনো খারাপ আচরণ করে নাই। স্বামী হিসাবে যা কর্তব্য ছিল, যা দায়িত্ব ছিল সব পালন করেছে। মাঝে মাঝে কোনো জায়গায় মাহফিলে গেলে বলে, হুজুর আমাদের এখানকার স্ত্রীরা তো স্বামীদের খেদমতি করতে চায় না, স্বামীদের ভালো আচরণ করে না, স্বামীদের সাথে একটু এই ব্যাপারে বয়ান করে। এরকম আপনাদের এলাকায় আছে নাকি? আছে? স্বামীদের খেদমত যারা করে না, ওরা করে না কেন? তার কারণ খুঁজে বের করা দরকার। এর আগে দেখা দরকার স্বামী সচেতন আছে কিনা। স্বামী যদি স্ত্রীর অধিকার বুঝে দেয়, তাহলে স্ত্রীও স্বামীর অধিকার বুঝে দেবে। যেই স্বামী স্ত্রীর মশারি টানিয়ে দেয়, যেই স্বামী স্ত্রীর মাথা ছিঁড়িয়ে দেয়, সেই স্ত্রীও স্বামীর গা টিপে দেবে। এটাই ঠিক না বেঠিক? কিন্তু যেই স্বামী চায়ের দোকানে আড্ডায় মত্ত থাকে, তাস খেলে, ফ্লাশ খেলে, ক্যারামবোর্ড মারে, আর ওই শাহরুখ খান, ময়ূরী, পূর্ণিমা, তারপরে আরো কারা কারা পরিমণি, এইগুলো দেখে রাত 12টার পরে বাড়ি আসে। এইগুলো যারা করে, স্ত্রী বাড়িতে বসে স্টার জলসা মারবে, এইটাই ঠিক।
কথা কয় না। তুমি যদি চায়ের দোকানে পরিমণি দেখে মনে করো আহারে কি যায়, এইটা দেখে তোমার যদি মনে হয়, তাইলে তোমার স্ত্রীও শাকিব খানের জন্য পাগল হবে। কথা কয় না। আগে স্বামীর ভালো হওয়া দরকার। স্বামী যদি তাহাজ্জুদ পূজারী হয়, স্বামী যদি নামাজি হয়, ফজরের আজান দিল, স্বামী মসজিদে চলে গেল, ওই স্ত্রীও ওই কম্বলের মধ্যে আর শুয়ে থাকতে পারবে? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন ডাকবেন না, তাও দেখবেন অটোমেটিক স্ত্রী উঠে গেছে, নামাজ শুরু করে দিয়েছে। এমন কি দেখা যাবে স্ত্রী আজান হলে আপনাকে আবার উল্টো ডেকে দেবে, না আজান হয়ে গেছে মসজিদে চলে যাও। আর স্বামীরা যদি উল্টা পাল্টা সিনেমা দেখে বেড়ায়, গাঞ্জা টেনে বেড়ায়, আর ধূমপান করে বেড়ায়, আর যদি মনে করে স্ত্রী তাপসী রাতিয়া যায় নামাজে তসবিহ টানবে, এরা হবে। অনেক স্বামী আছে স্ত্রীর সাথে ভালো করে কথা বলে না।